গৃহকর্মী আয়সা স্বামী বলছিল আয়সা কাউকে খুন করার উদ্দেশ্যে যায়নি আয়সা কিছু মোবাইল আর ল্যাপটপ চুরি করতে গিয়েছিল যা বিক্রি করলে আমরা দুজনেই কিছু টাকা পেতাম কিন্তু চুরি করে যখন বেরিয়ে যায় তখনই ম্যাডাম দেখে ফেলে আর ম্যাডাম দেখে আয়শাকে আটকে ফেলে আয়শা নিজে বাঁচার জন্য সামনে বটি পেয়ে ম্যাডামকে এলোপাথারি কোপাতে থাকে ম্যাডাম যতক্ষণ আয়সাকে ধরে রেখেছিল ঠিক ততক্ষণ কোপাতে থাকে আগের দিন এটা চিল্লা করছি ঠিক আছে ও চেষ্টা করছি হয়তো ব্যাগে যে ল্যাপটপ মোবাইল টোবাইল এগুলো নিয়ে আসতে হয়তো বড় টাকা পাইবো আমরা দিব ঠিক আছে কিন্তু ওই যে নিয়ে আসার সময় মানে সব কিছু কমপ্লিট নিয়ে আসবো এই সময় মনে হয় আর ম্যাডাম পিছন থেকে আটকাইছে যাই হোক ওই ধস্তা ধস্তির ঠেলে ও বাইচা চিন্তা করছে যেটা মাটকাইছে বাসন লাগবো বাইসা আসার চিন্তায় ও এই মানে দেখে নাই তো ছিল সামনের পিছের দিকে যতক্ষণ না সারছে ততক্ষণ হবে না আমরা এখন শুনছি যে পুলিশে ধরছে ঢাকার আলোচিত হত্যাকাণ্ডের মামে হত্যাকাণ্ডের আসামি তারপর আমরা উৎসুক জনতা সবাই আসছি দেখছি এই ঢাকা নিয়ে গেছে আসলে এটা লোমহর্ষক ঘটনা